আসসালামু আলাইকুম দর্শক, বউবাজারের পাশে মার্কেট পজিশনে 17 কাঠা জমি দেখাবো। একসাথে 17 কাঠা। যারা 5-6 কাঠা করে জমি কিনতে চান রাস্তার পাশে, তারা এই জমিটা দেখতে পারেন। খুবই সুন্দর জমি, একেবারে রাস্তা অ্যাটাচড। যারা নিতে চান, বিশেষ করে প্রবাসীরা আমাকে বলেন যে ভাই রাস্তার পাশে জমি দেখান, যেন গাড়ি নিয়ে ঢুকতে পারি, ক্যারিং খরচ থেকে বাঁচতে পারি, সব কিছু মিলিয়ে যাদের জন্য, যাদের মার্কেট পজিশনে জমি লাগবে তারা এটা দেখতে পারেন। আশা করি অনেক অনেক ভালো হবে। আর আপনারা যারা বাহিরে আছেন, লোক পাঠালে অবশ্যই বুঝের মানুষ পাঠাবেন, যারা বুঝে তাদেরকে। এসে দেখে যাবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে নিয়ে যাবেন। এই যে সামনে এটা হচ্ছে বউবাজার, এটা হচ্ছে ভুলতা গাউসিয়ার পাশের বউবাজার, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। কাঠাপ্রতি দাম চাওয়া হচ্ছে 17 লক্ষ টাকা, অবশ্যই আলোচনা করা যাবে। একটু সামনেই সেজন জুস, আর এটা হচ্ছে গার্মেন্টস, ভুলতা গাউসিয়ার রাস্তাটা। সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা জায়গা।